আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো রয়েছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন টেক ভয়েস বাংলা, আপনাদের সাথে রয়েছে আমি সাজ্জাদ। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আট হাজার টাকা বাজেটের মধ্যে সেরা তিনটি স্মার্টফোন নিয়ে। তো দেখতে থাকুন ভিডিও। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কারণ আপনাকে একটি লাইক কিন্তু আমাদেরকে অনেক অডিয়েন্সের কাছে পৌঁছাতে সহায়তা করে। সো চলুন শুরু করা যাক ভিডিও। আট হাজার টাকা বাজেটের ফোন সিলেকশনের ক্ষেত্রে মিনিমাম কিছু ক্রাইটেরিয়া কিন্তু আমরা ঠিক করে নিয়েছি। সো এখানে প্রসেসরটি মিনিমাম থাকতে হবে অক্টা কোরের, এবং এখানে দুই জিবি মিনিমাম র্যাম থাকতে হবে, বত্রিশ জিবি মিনিমাম রোম থাকতে হবে, এখানে ব্যাটারিটি থাকতে হবে মিনিমাম চার হাজার এমএইচ এর। সো এই মিনিমাম ক্রাইটেরিয়া ঠিক করে নিয়ে আমরা আমাদের ফোন সিলেকশনে তিন নম্বরে যেই ফোনটিকে রেখেছি সেটি হচ্ছে Infinix Hot nine Play. Infinix Hot nine প্লের বর্তমান প্রাইস বাংলাদেশের মার্কেটে হচ্ছে সাত হাজার নয়শো নব্বই টাকা। সাত হাজার নয়শো নব্বই টাকা এটি কিন্তু বেশ ভালো কিছু অফার করছে আমাদেরকে, এবং এটি কিন্তু প্লাস্টিক বিল্ড একটা ফোন যদিও, তারপরেও এটা কিন্তু বেশ ভালো কিছু অফার করছে এই প্রাইস পয়েন্ট থেকে। আপনি এখানে ডিসপ্লে হিসেবে পাবেন সিক্স পয়েন্ট এইট টু ইঞ্চির হিউজ একটা ডিসপ্লে, যদিও রেজুলেশন এইচডি প্লাস, তারপরে বড় ডিসপ্লের দরুন কিন্তু আপনার মিডিয়া কনজিউমিং এক্সপিরিয়েন্স ভালো হবে। এবং এখানে আপনি র্যাম পাবেন হচ্ছে দুই জিবি এবং রোম পাবেন বত্রিশ জিবি। এখানে যে এসওসিটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে মিডিয়াটেকের এ টোয়েন্টি ফাইভ এর এসওসি। সো এটি মোটামুটি ফোনটাকে সামাল দিতে সক্ষম আর কি। আপনি যে আহামরি কোনো পারফরমেন্স ফোনটা থেকে পাবেন তাও না, আবার যে খুব খারাপ পারফরমেন্স ফোনটা থেকে পাবেন প্রাইস পয়েন্ট অনুসারে তাও না। আর এখানে যে ক্যামেরাটি রয়েছে সেটি হচ্ছে পেছনের দিকে রয়েছে দুটি ক্যামেরা, একটি হচ্ছে তেরো মেগাপিক্সেল এবং একটি হচ্ছে কিউবিজিএ ক্যামেরা, এবং সামনের দিকে রয়েছে আট মেগাপিক্সেলের ক্যামেরা। সো ক্যামেরার পারফরমেন্সও মোটামুটি প্রাইস পয়েন্ট এবং মেগাপিক্সেল অনুযায়ী বলা যায় যে বেশ ভালোই ছিল। এবং এখানে যে ব্যাটারি রয়েছে সেটি হচ্ছে ছয় হাজার এমএইচ এর হিউজ ব্যাটারির সাথে কিন্তু আপনি দশ ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন। সো আপনারা এটা বুঝতেই পারছেন যে এটা কিন্তু একটা ব্যাটারি সেন্ট্রিক ফোন। সো যাদের হচ্ছে ব্যাটারিতে প্রায়োরিটি বেশি, মানে দীর্ঘক্ষণ যাদের ব্যাকআপের প্রয়োজন হয়, তারা কিন্তু চাইলে এই প্রাইস পয়েন্ট থেকে এই ফোনটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এরপরে দুই নম্বরে যে ফোনটিকে আমরা রেখেছি সেটি হচ্ছে Symphony Z twenty eight. So এই ফোনটিতে আপনি ডিসপ্লে হিসেবে পাবেন সিক্স পয়েন্ট ফাইভ টু ইঞ্চির ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার এইচডি প্লাস রেজুলেশনের, এবং এখানে আপনি র্যাম পাবেন তিন জিবি, রোম পাবেন বত্রিশ জিবি, মিডিয়াটেকের এসওসি রয়েছে Helio A twenty five S O C, battery রয়েছে চার হাজার এমএইচ এর, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। সো এই যে স্পেকগুলো অফার করছে এই ডিভাইসটি, এই ডিভাইসটির বর্তমানে বাংলাদেশের প্রাইস হচ্ছে আট হাজার চারশো নব্বই টাকা, যদি একটু বেশি। তারপরে ডিজাইন, ডিজাইনটা কিন্তু বেশ ভালো, বিল্ড কোয়ালিটিটাও মোটামুটি ভালো বলা চলে। আর এর বেস্ট একটা জিনিস হচ্ছে এর ইউজার Reviw, এটি কিন্তু অনেকেই ইউজ করে এই ফোনটা এবং এর ইউজার Reviw কিন্তু আমরা বেশ ভালো পেয়েছি। সো আপনি চাইলে কিন্তু সিম্ফনির এই ডিভাইসটা নিয়ে নিতে পারেন। এবং এখানে যে ক্যামেরায় আপনি পাবেন সেটি হচ্ছে তেরো মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, তেরো মেগাপিক্সেল প্লাস পাঁচ মেগাপিক্সেল প্লাস দুই মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা পাবেন এবং আট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পাবেন। এবং ক্যামেরার পারফরমেন্স কিন্তু এই প্রাইস পয়েন্ট অনুসারে বেশ ভালো ছিল। সিম্ফনির ক্যামেরাগুলো সচরাচর ভালোই হয়ে থাকে, যদিও ব্যাটারি ব্যাকআপটা একটু কম। তারপরে ক্যামেরা আর আপনার হচ্ছে যে র্যাম তিন জিবি র্যাম, এই প্রাইস পয়েন্ট থেকে তিন জিবি র্যামের একমাত্র ফোন এটি, তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম রয়েছে এটিতে। সো পারফরমেন্সটা কিন্তু আপনি একটু বুস্ট পাবেন এই ফোনটিতে। সো যাদের র্যাম একটু বেশি প্রয়োজন প্লাস ক্যামেরা পারফরমেন্সটা এই প্রাইস পয়েন্ট থেকে একটু ভালো যাচ্ছেন, মানে ক্যামেরা প্লাস র্যাম যাদের প্রায়োরিটি, তারা কিন্তু চাইলে এই ফোনটা নিয়ে নিতে পারেন। এরপরে প্রথমে যে ফোনটিকে আমরা রেখেছি সেটি হচ্ছে Realme C eleven. Realme C eleven বাংলাদেশের মার্কেটে বর্তমানে প্রাইস হচ্ছে আট হাজার নয়শো নব্বই টাকা, যদি একটু বেশি হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু আপনি যদি একটু দামাদামি করেন, দোকানদারের সাথে যদি একটু বার্গেনিং করেন, তাহলে কিন্তু আপনি মোটামুটি সাড়ে আট হাজারের মধ্যে ডিভাইসটা পেয়ে যাবেন। আর যেহেতু একটু ওল্ড হয়ে গিয়েছে এখন, সেহেতু আর একটু কমে আপনি কিন্তু ডিভাইসটা পেয়ে যাবেন। সো রিয়েলমি সি ইলেভেনের ডিসপ্লে হিসেবে পাচ্ছেন আপনি সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, যদি রিয়েলমি ডিসপ্লে, যে কারণে ডিসপ্লেটা মোটামুটি বেশ কালারফুল ছিল। এরপরে এখানে আপনি এসওসি যেটি পাবেন সেটি হচ্ছে MediaTek Helio G thirty five এবং এখানে আপনি র্যাম পাবেন দুই জিবি, রোম বত্রিশ জিবি। এখানে ক্যামেরা রয়েছে তেরো মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা রয়েছে পাঁচ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। এখানে ব্যাটারি আপনি পাবেন পাঁচ হাজার এমএইচ এর, সাথে পাবেন দশ ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম। সো এই ফোনটা প্রথমে সিলেক্ট করার মূল কারণ হচ্ছে এটার যে হচ্ছে এসওসি সেটি। দেখেন আপনি কিন্তু এখানে MediaTek Helio G thirty five এর এসওসি ব্যবহার করা হয়েছে, যেটি কিন্তু বেশ ভালো একটা এসওসি। মোটামুটি এই প্রাইস পয়েন্টে কিন্তু আপনি গেমিং করতে পারবেন, যেহেতু জি সিরিজ। সো গেমিং সিরিজের প্রসেসর এবং গেমিং সিরিজের প্রসেসরগুলো আমরা জানি পারফরমেন্সেও কিন্তু বেশ ভালো কিছু অফার করে এবং আপনি বলতে পারেন যে এটা একটা ব্র্যান্ডের ডিভাইস এবং যারা ব্র্যান্ড ভ্যালু খুঁজছেন, প্লাস রিয়েলমি কিন্তু একটা এখন বলা যেতে পারে যে ব্র্যান্ড। সো যাদের ব্র্যান্ড ভ্যালু দরকার এবং হচ্ছে যারা আপনারা একটা স্টেবল পারফরমেন্স চান, প্লাস হচ্ছে রিয়েলমির যে ডিভাইস সেগুলোতে মোটামুটি দীর্ঘদিন ভালো পারফরমেন্স দিতে সক্ষম হয় এই ডিভাইসগুলো। এবং জি থার্টি ফাইভের প্রসেসর ধরুন আপনি কিন্তু বেশ ভালো পারফরমেন্স, অন্যান্য যে সমস্ত ডিভাইসগুলো আমি দেখিয়েছি সেই ডিভাইসগুলো থেকে বেশ ভালো পারফরমেন্স কিন্তু আপনি এই ডিভাইসটাতে পাবেন, প্লাস মোটামুটি গেমিংও কিন্তু আপনি করতে পারবেন। সো আমার রেকমেন্ডেশন থাকবে, প্লাস ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনার ভালো হয়েছে। সো আমার রেকমেন্ডেশন থাকবে যারা আট হাজার টাকা দিয়ে ফোন কিনবেন তারা কাইন্ডলি দয়া করে পাঁচশো থেকে ছয়শো টাকা বাড়িয়ে এই ডিভাইসটা নিতে পারেন, আপনাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা ডিভাইস হবে। এখন আছে কোনটা কাদের জন্য। এখন প্রথমেই বলে দিয়েছি, যদি আপনার প্রায়োরিটি হয় ব্যাটারি, ব্যাটারি যদি আপনার খুবই বেশি প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি ইনফিনিক্স হট নাইন প্লের দিকে যেতে পারেন। যদি আপনার দরকার হয় যে র্যাম একটু বেশি প্রয়োজন প্লাস ক্যামেরা, তাহলে কিন্তু আপনি যেতে পারেন সিম্ফনি জেড টোয়েন্টি এইটের দিকে। আর আপনি যদি ওভারঅল একটা ভালো পারফরমেন্স চান, প্লাস হচ্ছে একটা গেমিং সেন্ট্রিক প্রসেসর চান, ভালো পারফরমেন্স চান, স্টেবল একটা পারফরমেন্স চান, বেশ ভালো মতো স্মুথলি ফোনটাকে চালাইতে চান, তাহলে আপনি কিন্তু ওই পাঁচশো টাকা ছয়শো টাকা বাড়িয়ে আপনি কিন্তু রিয়েলমি সি ইলেভেনটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আপনার জন্য খুবই ভালো হবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কি ধরনের ভিডিও চান সেই সম্বন্ধে আমাদেরকে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন বেলটি অল করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো না লাগলে ডিসলাইক করে কমেন্ট করে দিবেন কেন ভালো লাগেনি। আমরা পরবর্তীতে আমাদের কন্টেন্ট আপডেট করার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।